আসসালামু আলাইকুম শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমি আলম স্যার চলে এসেছি অনলাইন ক্লাসে, class 5-এর গণিত বিষয় নিয়ে। আমরা আজকে যেটা নতুন করে শুরু করতে যাচ্ছি সেটা হলো অধ্যায় 5-এর গুণিতক এবং গুণনীয়ক থেকে সংক্ষিপ্ত প্রশ্ন। গুণিতক এবং গুণনীয়ক থেকে সংক্ষিপ্ত প্রশ্ন করব, সেটা সাজেশান অনুযায়ী। এখন আমরা যে প্রিপারেশান নিব পুরো প্রিপারেশনটাই সাজেশান অনুযায়ী নিব। তো চলো আজকের ক্লাসে চলে যাই আমরা। আজকের ক্লাসে দেখো যে প্রথমেই রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে প্রথমেই রয়েছে, এক নম্বরেই রয়েছে গুণিতক কাকে বলে, গুণিতক বলতে কি বুঝি বা গুণিতক কাকে বলে এই বিষয়টা রয়েছে। আমরা প্রথম সেটা উত্তরটা জেনে নেই, গুণিতক কি। দেখো এখানে বলা হচ্ছে যে এক নম্বর প্রশ্নের সমাধান দেখো, একটু নাম্বারটা হেরফের থাকতে পারে। দেখো এখানে আছে কোনো সংখ্যাকে ক্রমিক সংখ্যা দ্বারা গুণ করলে যে নতুন নতুন সংখ্যা পাওয়া যায় তাকে উক্ত সংখ্যার গুণিতক বলে। তাহলে গুণিতক কাকে বলে? গুণিতক হলো কোনো সংখ্যাকে তার ক্রমিক সংখ্যা দ্বারা গুণ করলে, ক্রমিক সংখ্যা হলো 1 2 3 4 5 6 7, এগুলো সব ক্রমিক সংখ্যা, ধারাবাহিক যে সংখ্যা সেগুলোকে বলা হয় ক্রমিক সংখ্যা, ধারাবাহিক স্বাভাবিক সংখ্যাকে ক্রমিক সংখ্যা বলে। তো এই ক্রমিক সংখ্যা দ্বারা গুণ করলে যে নতুন নতুন সংখ্যা পাওয়া যায় এই নতুন নতুন সংখ্যা হলো উক্ত সংখ্যার গুণিতক। মূলত গুণিতক হলো কোনো সংখ্যার নামতা। সহজ কথা, গুণিতক হলো কোনো সংখ্যার নামতা। আমরা যে নামতা পড়ি যে 5 1 5, 5 2 10, 3 5 15, এই যে নতুন সংখ্যাগুলো পাচ্ছি নামতা পড়ে, এই সংখ্যাগুলোই হলো গুণিতক। এটা মনে রাখার সহজ উপায়। যেমন 5-এর তিনটি গুণিতক হলো 10, 15, 20। তাহলে আমরা বুঝলাম যে গুণিতক কি। গুণিতক একটি অসীম প্রক্রিয়া। এরকম যদি আমরা নামতা পড়তে পড়তে থাকি এবং ক্রমিক সংখ্যা দ্বারা গুণ করতেই থাকি তাহলে এটা কোনোদিনও শেষ হবে না। এই জন্য একটা অসীম প্রক্রিয়া বলা হয় এটাকে। তারপরে বলেছে 2 নম্বর প্রশ্নে, 2 নম্বর প্রশ্নে এখানে দেখো বলেছে যে 8 এর 4টি গুণিতক লেখো। 2 নম্বর প্রশ্নটা খেয়াল করো, এখানে 8-এর 4টি গুণিতক হলো, দেখো 8-এর 4টি গুণিতক হলো 16, 24, 32, 40, এগুলো সব 8-এর গুণিতক।
তো গুণিতক হলো যে ক্রমিক সংখ্যা দ্বারা গুণ, তাহলে 8 একে 8, 8ও কিন্তু গুণিতক। 8 লিখিনি আমি, 2 দিয়ে 2-এর ঘর থেকে শুরু করেছি। 2 8 দুগুণ 16, 3 8 24, 4 8 32, 5 8 40, 4টা গুণিতক লিখতে বলেছে, আমরা যে কোনো 4টা গুণিতক লিখতে পারি। তো এখানে 4টা গুণিতক আমরা লিখেছি। তারপরে দেখো 3 নম্বর প্রশ্নে, 3 নম্বর প্রশ্নে এখানে রয়েছে কি, 3 নম্বর প্রশ্নে রয়েছে লসাগু এর পূর্ণরূপ কি? এটা আমরা সহজেই জানি যে লসাগু এর পূর্ণরূপ হলো লঘিষ্ঠ সাধারণ গুণিতক। লসাগু এর পূর্ণরূপ হলো লঘিষ্ঠ সাধারণ গুণিতক। তারপরে আছে গসাগু এর পূর্ণরূপ কি? গসাগু এর পূর্ণরূপ হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তারপরে রয়েছে কয় নম্বর? 5 নম্বর। 5 নম্বর প্রশ্নটা ডাবল হয়েছে, এই জন্য আমি কেটে দিয়েছি। 6 নম্বর, 6 নম্বরে কি আছে? গুণনীয়ক কাকে বলে? তো গুণিতক কাকে বলে সেটা তো আমরা জেনেছি, এবার চলো গুণনীয়ক জেনে নেই। গুণিতকটা হলো কি, যে গুণিতক হলো কোনো সংখ্যাকে ক্রমিক সংখ্যা দ্বারা গুণ করলে যে নতুন সংখ্যা পাওয়া যায় সেটা হলো গুণিতক। আর এইবার আমরা শিখব গুণনীয়ক কি। গুণনীয়ক হলো, এখানে খেয়াল করো, কোনো সংখ্যাকে যে সকল সংখ্যা দ্বারা গুণ নিঃশেষে ভাগ করা যায়, কোনো সংখ্যাকে যে সংখ্যাগুলো দ্বারা নিঃশেষে ভাগ করা যায় সেই সংখ্যাগুলোই, সেই যে নিঃশেষে ভাগ করা যায় যে সংখ্যাগুলো দ্বারা, সেই সংখ্যাগুলোকেই বলা হয় হলো গুণনীয়ক। বুঝেছো? এগুলো ক্লাসে করিয়েছি, তো তারপরেও আবার একটু রিভিউ হচ্ছে। যেমন 18 এর গুণনীয়ক হলো 1, 2, 3, 6, 9, 18। এছাড়া আর 18 এর আর আলাদা কোনো কি নাই, গুণনীয়ক নেই। তাহলে গুণনীয়ক হলো কি, যে সংখ্যাগুলো দ্বারা নিঃশেষে বিভাজ্য, নিঃশেষে ভাগ করা যায় বা যে সংখ্যাগুলো দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় সেই সংখ্যাগুলোকেই উক্ত সংখ্যার কি বলা হয়, গুণিতক, গুণনীয়ক বলা হয়। তাহলে গুণিতক এবং গুণনীয়কটা আমরা শিখে নিলাম। তারপরে দেখো 7 নম্বর প্রশ্নে কি বলেছে। 7 নম্বর প্রশ্নে বলেছে যে মৌলিক সংখ্যা কাকে বলে, মৌলিক সংখ্যা কাকে বলে। তারপরে 8 নম্বরে বলেছে 1 কেন মৌলিক সংখ্যা নয়। 7 নম্বর প্রশ্নের উত্তরে দেখো কি কি আছে। 7 নম্বর প্রশ্নের উত্তরে আছে হলো যে মৌলিক সংখ্যা যে সংখ্যার 1 এবং ওই সংখ্যা ছাড়া, যে সংখ্যার 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই। অর্থাৎ 1 দিয়ে ভাগ করলে ওই সংখ্যাটাকে ভাগ করা যায়, আর ওই সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগ করা যায়, অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, ভাগ করলে এটা নিঃশেষে বিভাজ্য হয় না। তো এজন্য কি বলা হচ্ছে, সেই সংখ্যাগুলোকে মৌলিক সংখ্যা বলে। কোন সংখ্যাগুলোকে মৌলিক সংখ্যা বলে? যে সংখ্যাগুলোর এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, সেই সংখ্যাকে বলা হয় মৌলিক সংখ্যা। যেমন ধরো 7, 7 এবং 1, 1 এবং 7 এই দুইটা সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে মিলবে না। 11, 11-র 1 দিয়ে ভাগ করলে মিলবে আর 11 দিয়ে ভাগ করলে মিলবে, অন্য কোনো গুণনীয়ক নেই। এই জন্য যে সংখ্যার 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই তাকে বলা হয় মৌলিক সংখ্যা। এরপরে রয়েছে 1 কেন মৌলিক সংখ্যা নয়। আমরা এখানে দেখলাম যে মৌলিক সংখ্যার কয়টা গুণনীয়ক থাকে? কমপক্ষে দুইটা গুণনীয়ক থাকে, তাই না? 1 এবং ওই সংখ্যা। কিন্তু 1 কেন মৌলিক সংখ্যা নয়? 1 মৌলিক সংখ্যা নয় এই জন্যই যে এখানে বলেছে 1 কোনো মৌলিক সংখ্যা নয়, কারণ এর একটি মাত্র গুণনীয়ক আছে আর তা হলো 1। এর একটি মাত্র গুণনীয়ক আছে, সেটা হলো 1। কিন্তু আমরা মৌলিক সংখ্যায় দেখেছি যে কমপক্ষে দুইটা গুণনীয়ক আছে, তাই না? মৌলিক সংখ্যায় কি দেখেছি? দুইটা গুণনীয়ক আছে, কিন্তু একের শুধুমাত্র একটা গুণনীয়ক আছে, এই জন্য 1 কোনো মৌলিক সংখ্যা নয়। তারপরে বলেছে দেখো 8 নম্বর খেয়াল করো, 8 নম্বর আমরা বলেছি। এরপর 9 নম্বর দেখো, 9 নম্বরে বলেছে যে 4 ও 9-এর গসাগু কত? 4 ও 9-এর গসাগু কত? তো যদি কখনো এরকম জোড় সংখ্যা এবং বিজোড় সংখ্যা গসাগু নির্ণয় করতে বলে, এটা বলেছিলাম তোমাদের আগেই যে যদি কোনো একটা জোড় সংখ্যা একটা বিজোড় সংখ্যা এটার গসাগু নির্ণয় করতে বলে তাহলে তার গসাগু 1। এটা একটা বেসিক কনসেপ্ট। তাহলে এখানে আমরা লিখেছি গসাগু 1। এখানে করেও দেখিয়েছি যে দেখো 4 দ্বারা 9কে ভাগ করেছি 2 হয়েছে, অবশিষ্ট থেকেছে 1, 1 দ্বারা আবার 4কে ভাগ করেছি, কত গসাগু কত হয়েছে? 1 হয়েছে, গসাগু 1। এভাবে গসাগু করেও দেখিয়েছি রাফ অংশে। এরপরে চলে আসছি আমরা 10 নম্বর প্রশ্নে। 10 নম্বর প্রশ্নে কি আছে দেখো, 10 নম্বর প্রশ্নে আছে যে 30 থেকে 50 পর্যন্ত বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার ব্যবধান কত? কত থেকে? 30 থেকে কত পর্যন্ত? 30 থেকে কত পর্যন্ত? 50 পর্যন্ত। তো 30 থেকে 50 পর্যন্ত মৌলিক সংখ্যার ব্যবধান কত? তো মৌলিক সংখ্যা কতগুলো আছে জানো? 1 থেকে 100 পর্যন্ত টোটাল 25টা মৌলিক সংখ্যা আছে। যাই হোক, এই 30 থেকে 50 পর্যন্ত সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কোনটা, এটা কি তুমি বলতে পারো? যে 30 থেকে 50 পর্যন্ত সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হলো 31। 30 থেকে যেহেতু, তাহলে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হলো 31। 31-এর কিন্তু 1 এবং 31 ছাড়া অন্য কোনো গুণনীয়ক নেই, কাজেই 31 হলো মৌলিক সংখ্যা। আর 50 পর্যন্ত সর্বোচ্চ সবচেয়ে বড় মৌলিক সংখ্যা কত? 47। তারপরে বলছে এর ব্যবধান কত? তাহলে 47 থেকে 31 কি করেছি দেখো, 47 থেকে 31 বিয়োগ করেছি, কত হয়েছে? 16। উত্তর হলো 16 ব্যবধান। যদি আমাদের শুধু বলতো যে 30 থেকে 50 পর্যন্ত সবচেয়ে ছোট এবং সবচেয়ে বড় মৌলিক সংখ্যাটা লেখো, তাহলে আমরা শুধু সংখ্যাটা লিখতাম। ব্যবধান চেয়েছে, এই জন্য আমরা বিয়োগ করে দিয়েছি। তারপরে বলেছে 24-এর মৌলিক উৎপাদক কয়টি? 24-এর মৌলিক উৎপাদক হলো 2টি। 24-এর মৌলিক উৎপাদক কয়টি? 2টি। তা হলো 2 এবং 3। এখানে দেখো খেয়াল করো, আমি মৌলিক উৎপাদকগুলো বের করেছি। উৎপাদক এবং মৌলিক উৎপাদকের মধ্যে কিছু পার্থক্য আছে। তো উৎপাদক এখানে মৌলিক উৎপাদক কত কত আছে? এখানে 24কে আমরা এভাবে ভেঙেছি, উৎপাদকগুলো কত পেয়েছি? 2 পেয়েছি, 2 পেয়েছি, 2 পেয়েছি, 3 পেয়েছি। তাহলে 2 এবং 3, 2 এবং 3, এই দুইটা হলো এর কি? এই দুইটা হলো মৌলিক সংখ্যা। অর্থাৎ বলছে যে 24-এর মৌলিক উৎপাদক হলো কত? 2 ও 3। তারপরে প্রশ্ন বলছে 18 এর গুণনীয়কগুলো লেখো। 18 এর গুণনীয়কগুলো লিখতে হবে। 18 এর গুণনীয়ক কাকে বলে বলছিলাম? যে সংখ্যা দ্বারা ওই সংখ্যাকে ভাগ করা যায় নিঃশেষে। তাহলে 18 এর গুণনীয়কগুলো কত? 1, 2, 3, এগুলো দ্বারা সব সংখ্যাগুলো দ্বারা 18কে ভাগ করা যায়। তারপরে 6, 9, 18, এইগুলো হলো এই 18 এর গুণনীয়ক। তারপরে বলেছে 2, 3, 5, 7 এর লসাগু কত? তো এখানে দেখো বিজোড় সংখ্যা আছে, এর মধ্যে মৌলিক সংখ্যা আছে, জোড় সংখ্যা আছে। তাহলে যদি জোড় এবং বেজোড় সংখ্যা এবং মৌলিক সংখ্যার মিক্সিংয়ে কোনো গসাগু করতে বলে, তাহলে সবসময় তার গসাগু এক হয়। এখানে করেও আমি দেখাইছি যে এটার এক কীভাবে হয় দেখো। আচ্ছা, তারপরে 14 নম্বরে দেখো, 14 নম্বরে বলেছে হলো যে 4, 6, 24-এর গসাগু কত, লসাগু কত? 4, 6 আর 24-এর লসাগু কত? তো এখানে দেখো 4, 6 আর 24-এর লসাগু দেখো, লসাগু। একটা কথা সবসময় মনে রাখবে যে যখনই লসাগু করতে বলবে, যে সংখ্যাগুলোর মধ্যে লসাগু করতে বলবে, আগে দেখবে যে সেই সংখ্যা ছোট সংখ্যাগুলো দ্বারা, ছোট সংখ্যা দ্বারা বড় সংখ্যাকে ভাগ করলে মেলে কিনা। যদি মিলে যায় তাহলে ওই ছোট সংখ্যাটা মনে মনে বাদ দিয়ে দিবে। তারপরে যদি আরও সংখ্যা থাকে সেটা দিয়ে ভাগ করলে দেখবে যদি মিলে যায় তাহলে ওইটাও বাদ দিয়ে দিবে, সবচেয়ে বড় সংখ্যাটা হবে লসাগু। তো এখানে 4 দিয়ে দেখো 24কে ভাগ করা যায়, যায় না? 4 6 24, আবার 6 দিয়েও 24কে ভাগ করা যায়, 4 6 24, তার মানে এই 4, 6 এবং 24-এর লসাগু হবে 24। এটা একটা টেকনিক। তো এখানে আমি করে দেখাইছি লসাগু কত হয়, 2 গুণ 2 গুণ 3 গুণ 2 গুণ 2 সমান হলো কত? 24। 2 গুণ 2 গুণ 3 গুণ 2 সমান কত হয়? 24। তাহলে 4, 6 এবং 24 এর লসাগু কত? এর লসাগু হলো 24। তারপরে বলছে 15 নম্বরে দেখো তো কি বলেছে। 15 নম্বরে বলেছে, 15 নম্বরে দেখো খেয়াল করো, 15 নম্বরে বলেছে যে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা 12, 18 এবং 24কে নিঃশেষে ভাগ করা যায় বা নিঃশেষে বিভাজ্য। অর্থাৎ এমন একটা সংখ্যা বের করতে হবে যে সংখ্যাটা দ্বারা এই 12, 18 এবং 24কে ভাগ করা যায়, নিঃশেষে ভাগ করা যায়। তো এইরকম যে অঙ্কগুলো থাকে, যে আমি বলেছিলাম যে বৃহত্তম, সবচেয়ে বড়, তারপরে সর্বোচ্চ, বৃহত্তর, এই কথাগুলো থাকলে আমরা গরিষ্ঠ মানে গসাগু করব। এই শব্দগুলো সব গরিষ্ঠের সমার্থক শব্দ। সবচেয়ে বড়, সর্ববৃহৎ, তারপরে বৃহত্তম, এই শব্দগুলো ওই গরিষ্ঠ শব্দেরই সমার্থক শব্দ। এই শব্দগুলো যদি এই লসাগু এবং গসাগুর অঙ্কের মধ্যে থাকে তাহলে এটা গসাগু করবে। এটা একটা সহজ একটা কৌশল। আর যদি এরকম থাকে সবচেয়ে ছোট, ক্ষুদ্রতর, তারপরে ক্ষুদ্রতম, ক্ষুদ্রতর, এই সকল শব্দ যদি থাকে, অর্থাৎ যে শব্দগুলো দ্বারা ছোট বোঝায়, তাহলে তখন কি করবে? লসাগু করবে। তো এখানে আমাদের কি বলেছিল 15 নম্বরে, যে কোন বৃহত্তম সংখ্যা দ্বারা বৃহত্তম একটা শব্দ আছে, তার মানে এটাকে আমরা কি করব? এটাকে আমরা অবশ্যই গসাগু করব। তো 12, 18 এবং 24-এর গসাগু কত হয়? এখানে দেখো আমি রাফ করে দেখাইছি যে 12, 18 এবং 24-এর গসাগু কত হয়েছে। দেখো 12 দিয়ে 18কে ভাগ করেছি 1 হয়েছে, 6, তার অবশিষ্ট 6, 6 দিয়ে আবার 12কে ভাগ করেছি মিলে গেছে, তারপরে আবার 6 দিয়ে 18কে ভাগ করেছি, 18কে ভাগ করলে এটা কি হয়েছে? মিলে গেছে, তাই না? তাহলে 12 এবং 18 এর সাধারণ গুণনীয়ক হলো কত? সাধারণ গুণনীয়ক হলো 6। 15 নম্বর প্রশ্নের উত্তর দেখো যে এখানে কি বলেছে যে বৃহত্তম সংখ্যাটি হবে কত? 6। বৃহত্তম সংখ্যাটি কত? 6। তো এরপরে দেখো কি আছে, এরপরে আছে 17 নম্বর। 17 নম্বরে কি আছে খেয়াল করো। 17 নম্বরে আছে হলো যে দুইটি ঘন্টা একত্রে বেজে 6 ও 12 মিনিট অন্তর অন্তর বাজলো, কমপক্ষে কতক্ষণ পর ঘন্টা দুইটা আবার একত্রে বাজবে? তাহলে এটা কি করব আমরা? এটা লসাগু করব। এরকম যদি একাধিক ঘন্টা যে অন্তর অন্তর বাজতে থাকে বা এরকম থাকে যে কোনো স্টেশন থেকে ট্রেন এত মিনিট এত মিনিট এত মিনিট পর পর ছেড়ে যায়, কতক্ষণ পর আবার একসাথে ছাড়বে, কতক্ষণ পর একসাথে বাজবে, এই যে অঙ্কগুলো থাকে এই অঙ্কগুলো সাধারণত কি করতে হয়, এই অঙ্কগুলো লসাগু করতে হয়। তাহলে এখানে আমাদের কি বলেছিল, এখানে বলেছে দুইটি ঘন্টা একত্রে বেজে 6 ও 12 মিনিট অন্তর অন্তর বাজে, কমপক্ষে কতক্ষণ পর ঘন্টা দুইটি একত্রে বাজবে। তাহলে ওই যে বলছিলাম যে কমপক্ষে থাকলে, তাহলে এখানে দেখো কমপক্ষে আছে, তো এটা আমরা লসাগু করব। তো লসাগু করলে 12 এবং 18 এর লসাগু কত হয়, 12 এবং 18 লসাগু হয় কত, ও সরি 6 এবং 12, 6 এবং 12, তাই না? 6 মিনিট এবং 12 মিনিট অন্তর অন্তর ঘন্টাগুলো একত্রে বাজে। তাহলে 6 আর 12 এর লসাগু কত হবে, 6 এবং 12 লসাগু হবে 12, তার মানে 12 মিনিট অন্তর অন্তর ঘন্টাগুলো একত্রে বাজবে। 17 নম্বরের উত্তর দেখো 12 মিনিট অন্তর অন্তর ঘন্টাগুলো একত্রে বাজবে। তারপরে দেখো 18 নম্বর আছে। 18 নম্বরের প্রশ্ন হলো যে যে সকল সংখ্যা দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করলে কোনো অবশিষ্ট থাকে না তাকে কি বলে? তাকে কি বলে? আমরা কিছুক্ষণ আগেও বলেছি গুণনীয়ক বলে। তারপরে কি বলেছে, তারপরে 19 নম্বরে বলেছে, দেখো 19 নম্বরে বলেছে 18 8 16 32-এর গসাগু কত? তো 8 16 32-এর গসাগু এর পাশে দেখো আমি করে দেখিয়েছি, 8 16 এবং 32, 8 দিয়ে 16কে ভাগ করেছি 2, তারপর আবার 8 দিয়ে 32কে ভাগ করেছি 4 মিলে গেছে, তাহলে গসাগু কত হয়েছে 8। তাহলে এখানে লিখেছি যে নির্ণয় গসাগু 8। তারপরে 20 নম্বরে বলেছে একাধিক সংখ্যার সাধারণ গুণনীয়কের মধ্যে সবচেয়ে বড় সংখ্যাটি কে কি বলে? এখানে দেখো ছোট সংখ্যা আছে, এটা একটু মিস্টেক আছে, কারেকশন করে নাও তোমরা। এটা কত নাম্বার? 20 নম্বর প্রশ্ন। 20 নম্বর প্রশ্নের এখানে আছে ছোট, এখানে শব্দটা আছে কি ছোট, আসলে হবে হলো শব্দটা হবে বড়। তাহলে এখানে বলছে একাধিক সংখ্যার সাধারণ গুণনীয়কের মধ্যে সবচেয়ে বড় সংখ্যাকে কি বলে? কি বলে? সবচেয়ে বড় সংখ্যাকে বলা হয় হলো গসাগু। যেহেতু গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, তার মানে গসাগু, সংক্ষেপে এটাকে বলে গসাগু। তারপরে আছে হলো লঘিষ্ঠ অর্থ কি, এখানে আছে লঘিষ্ঠ অর্থ ছোট, তারপরে আছে গরিষ্ঠ অর্থ কি, গরিষ্ঠ অর্থ বড়। তারপরে 23 নম্বর প্রশ্নে রয়েছে 2 দ্বারা বিভাজ্যতা চেনার উপায় কি? তো কোনো সংখ্যার এককের অঙ্ক যদি জোড় হয় তাহলে সংখ্যাটি 2 দ্বারা বিভাজ্য। তারপরে বলেছে 3 দ্বারা বিভাজ্যতা চেনার উপায় কি? 3 দ্বারা বিভাজ্যতা চেনার উপায় হলো কোনো সংখ্যার অঙ্কগুলোর সমষ্টি, কোনো সংখ্যার অঙ্কগুলো, যে অঙ্কগুলো থাকবে তার সমষ্টি যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই পুরো সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। যেমন ধরো যে কত 123, 123 এর এই 123-এর মধ্যে তিনটা অঙ্ক আছে, তাই না? এই অঙ্কগুলোর সমষ্টি যদি আমরা বের করি, 1 যোগ 2 যোগ 3 কত হয়? 6। এই 6 সংখ্যাটা 3 দ্বারা যদি বিভাজ্য হয় তাহলে এই 123 3 দ্বারা বিভাজ্য হবে। তো 6 সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য, অতএব আমরা বলতে পারি 123 3 দ্বারা বিভাজ্য। তাহলে 3 দ্বারা বিভাজ্যতা চেনার উপায় কি? যে কোনো সংখ্যার অঙ্কগুলোর সমষ্টি যদি 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। তারপরে বলেছে 5 দ্বারা বিভাজ্যতা চেনার উপায় কি? এখানে বলেছে দেখো যে কোনো সংখ্যার এককের অঙ্কে 0 অথবা 5 থাকলে ওই সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য হবে। তারপরে 26 নম্বর অঙ্ক আছে। 26 নম্বরে রয়েছে হলো যে কোনো সংখ্যার অঙ্কগুলোর সাধারণ গুণনীয়ক না থাকলে, গুণিতক না থাকলে লসাগু কত হবে? অবশ্যই লসাগু কত হবে বলতে পারো? অবশ্যই লসাগু হবে ওই সংখ্যাগুলোর গুণফল, যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলোর গুণফল। যেমন ধরো 3 এবং 5 এর কোনো সাধারণ গুণনীয়ক নাই, আছে? এর কোনো সাধারণ গুণিতক নাই। তো যেহেতু সাধারণ গুণিতক নাই সেহেতু এটার লসাগু কত হবে? 3 গুণ 5, অর্থাৎ সংখ্যাগুলোর গুণফল। তারপরে দেখো 27 নম্বরে কি আছে? 27 নম্বরে রয়েছে হলো যে 1 থেকে 100 এর মধ্যে মৌলিক সংখ্যা কত? তো 1 থেকে 100 এর মধ্যে মৌলিক সংখ্যা হলো কয়টি? 25টি। তারপরে বলেছে যে সকল সংখ্যা গঠনের মূল ভিত্তি কি? এখানে বলেছে দেখো খেয়াল করো, এখানে দিয়েছে সকল সংখ্যা গঠনের মূল ভিত্তি হলো কি? মৌলিক সংখ্যা। তারপরে 29 নম্বর প্রশ্নে বলেছে যে নিঃশেষে বিভাজ্য কথাটির অর্থ কি? নিঃশেষে বিভাজ্য কথাটির অর্থ হলো ভাগশেষ না থাকা। তারপরে 30 নম্বর প্রশ্নে রয়েছে, 30 নম্বর প্রশ্নে রয়েছে দেখো যে 12 এর গুণনীয়ক কোনগুলো? 12 এর গুণনীয়ক হলো 1, 2, 3, 4, 6 এবং 12। দেখতে পাচ্ছ? একটু জুম করে দিলাম। তারপরে দেখো যে এরপরে রয়েছে 31 নম্বর প্রশ্ন। 31 নম্বর প্রশ্নে রয়েছে 18 এর গুণনীয়ক কয়টি? 18 এর গুণনীয়ক 6টি। আগেই আমরা দেখেছিলাম যে 18 এর গুণনীয়ক, এই দেখো এই যে এখানে খেয়াল করো, 18 এর গুণনীয়ক কয়টি ছিল? 1, 2, 3, 4, 5, 6, 6টি না? তো এখানে সংখ্যা লিখতে বলছে আর ওখানে হলো গুণনীয়কগুলো লিখতে বলেছিল। তো 18-এর গুণনীয়ক 6টি। এভাবে 24-এর গুণনীয়ক কয়টি? 24-এর গুণনীয়ক 8টি। দেখবে কিভাবে? এই দেখো 24-এর গুণনীয়ক 8টি দেখা যাচ্ছে। 24-এর গুণনীয়ক কয়টি? 8টি। দেখো 1, 2, 3, 4, 6, 8, 12 এবং 24। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, কয়টি? 8টি। 24-এর গুণনীয়ক 8টি। তারপরে বলেছে যে 6, 8 এবং 16 এর লসাগু কত? এখানে দেখো 6, 8, 16 এর লসাগু করেছি, 6 আর 8 16 এর লসাগু হয়েছে 48। তারপরে বলেছে 34 নম্বরে বলেছে যে 34 নম্বরটা কি? 34 নম্বরে বলেছে কোন সংখ্যাটির সকল সংখ্যার গুণনীয়ক এক হলো সকল সংখ্যার গুণনীয়ক, এই জন্য বলেছে এক সংখ্যাটি সকল সংখ্যার গুণনীয়ক। তারপরে বলেছে দেখো, এরপরে বলেছে কত নম্বর? 35 নম্বর। এখানে শেষে দেখো নাম্বারটা একটু চেঞ্জ করে দিয়েছি, একটা প্রিন্টিং মিস্টেক আছে এখানে, খেয়াল করো যে এই যে 48 লেখা আছে, এটা কিন্তু একটা অঙ্ক আসলে, কিন্তু এটা নাম্বার নাই। তো এখানে এটা 35 নাম্বার, 35 নাম্বারে বলেছে যে 48-এর মধ্যে কতটি গুণনীয়ক আছে। তো এখানে উত্তর কি হয়েছে? 48-এর মধ্যে 10টি গুণনীয়ক আছে। 48-এর মধ্যে 10টি গুণনীয়ক কীভাবে? ওই যে ওই রকম করে আগে যেভাবে বের করেছি ওইভাবে বের করবো। এই যে এখানে দেখো কয়টি গুণনীয়ক আমি বের করেছিলাম, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, কয়টি? 10টি গুণনীয়ক আছে। তারপরে 36 নম্বরে বলেছে, 36 নম্বর শেষের আগেরটা, 36 নম্বরে বলেছে যে কোনটি অসীম, কোনটি অসীম, গুণনীয়ক না গুণিতক? গুণিতক অসীম, তাই না? গুণিতক অসীম। তারপরে বলেছে যে 37 নম্বরে বলেছে যে কোন সংখ্যার কোনো সংখ্যার গুণিতক হলো, ডট ডট দেওয়া আছে শূন্য স্থানের মতো, কোনো সংখ্যার গুণিতক হলো সেই সংখ্যার ক্রমিক যে কোনো সংখ্যার গুণফল, সেই সংখ্যার ক্রমিক যে কোনো সংখ্যার গুণফল হলো ওই সংখ্যার গুণিতক। তো thank you, সবাই ভালো থাকো এবং প্রশ্নগুলোর প্রিপারেশন নিয়ে নেবে ভালোভাবে। তো আল্লাহ হাফেজ, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।